আশ্চর্যের ব্যাপার হলো ওনার ব্যাপারে কোনো দিন কোনো স্পটে কেউ ইতিপূর্বে কিছু লেখছে এটা আমার জানা নাই, এবং কোনো আলেম বলতেও পারবে না যে ওনার ব্যাপারে এই কেলেমটা অতীতে আসছিল। অথচ এক দল দাঁড়াইয়া তারা কালকে মিছিল দিছে যে আমরা বাইতুল মোকাররমের এই খতিব মানি না। আমি তখনই এই জিনিসটা চিন্তা করছি, রসুল যে বলছে আবু বকর তোমারও বিরুদ্ধে কিছু লোক থাকবে, তো আব্দুল মালেকের বিরুদ্ধেও কিছু লোক থাকবে, এটা তো রসুলেরই ইঙ্গিত দেওয়া। কথা ঠিক কিনা যারা বলেন? হক্কানি আলেমের বিরুদ্ধে লোক থাকবে, হক্কানি পীরের বিরুদ্ধে লোক থাকবে, তাবলীগওয়ালার বিরুদ্ধে লোক থাকবে, এটা রসুলের ভবিষ্যৎবাণী দেওয়া আছে। কথা ঠিক কিনা জোরে কয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের জন্য আমি তো কম করি নাই, আপনি আমার কাছে কালেমার দাওয়াত নিয়ে আসছেন। ইসলামী কালেমা পড়ার আগেও হযরতে আবু বকরের চরিত্রের ভিতরে কোনো কেলেম ছিল না। সুবহানাল্লাহ বলেন। ইতিহাস আপনি তালাশ করে দেখবেন, ওমরের ব্যাপারে কিছু মাস্তানি পাওয়া যায়। ওমরের ব্যাপারে কিছু মানে উনি খুব দলবল করতো, তো খুব ভয় পাইতো মানুষ ওনাকে, অস্ত্র শস্ত্র খুব একটা মাস্তানি ভাব, এটা ইসলামের ইতিহাসের মানে ইসলাম গ্রহণ করার আগে পাওয়া যায়। আর মাতবাড়িটা পরে করে নাই তা না, পরেও করছে। কথা ঠিক কিনা জোরে করে? পরে করছে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, নবীর পক্ষে। কথা ঠিক কিনা জোরে কর? পরেও কাফেররা তারে ভয় পাইছে। কিন্তু আবু বকর সিদ্দিক একজন নিরহ মানুষ, ইসলাম গ্রহণ করার আগেও তার কোনো ভুল ভ্রান্তি নাই। আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাছে যেই দিন কালেমার দাওয়াত দিছেন, বলেন তো আপনাকে আমি কোনো প্রশ্ন করছিনি, কেমনে পাইলেন, কোথায় পাইলেন, দলিল দেখান, প্রমাণ দেখান, মোজেজা দেখান, কেরামতি দেখান, কোনো কিছু বলছিনি। বলেন না না না, আমি তো বলতে দেরি আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি তো সাথে সাথে মাইনে নিতে দেরি করি নাই, কোনো প্রমাণ আমি তো আপনার কাছে চাই নাই। এই জন্য এর থেকে একটা মাসলা বের হয়, ইসলামের কথার সামনে কোনো দলিল চাওয়া যাবে না, কোরআনের সামনে কোনো দলিল চাওয়া যাবে না, হাদিসের সামনে কোনো দলিল চাওয়া যাবে না। কথা কন না কেন? দাড়ি রাখবো কি জন্য? আল্লাহর রসুল রাখছে, আমি রাখবো, এর জন্য কোনো দলিলের দরকার নাই। কথা কন না কেন? আমি জুব্বা গায়ে দিব, শার্ট গায়ে দিলে অসুবিধে কি? নবী কোনোদিন গায়ে দেয় নাই, আমি গায়ে দেব না। কথা কন না কেন? নবী হাতা কাটা ফতোয়া গায়ে দিতেন লম্বা, এটা আমি নবী গায়ে দিছি, আমি গায়ে দিব, এ নিয়ে কোনো দলিলের দরকার নাই। ফজরের নামাজ 2 রাকাত হলো কেন? জহুরের নামাজ 4 রাকাত হলো কেন? মাগরিবের নামাজ 3 রাকাত হলো কেন? এশার নামাজ 4 রাকাত হলো কেন? বেতরের নামাজ 3 রাকাত হলো কেন? এর জন্য আমি কোনো দলিল চাই না, কারণ কোরআনে আছে, হাদিসে আছে, আল্লাহর নবী করছে, সাহাবা একরাম করছে, যুগ শ্রেষ্ঠ আলেম উলামারা করে। সুতরাং এখানে আমার কোনো দলিল চাওয়ার দরকার নাই। দলিল দেখায়, যুক্তি দেখায়, ওর নাম তো শয়তান।
কিন্তু আবু বকরের মতো ঈমান যার, সে তো কোনো দলিল চায় না, প্রমাণ চায় না। কথা কন না কেন? এই জন্য আবু বকরওয়ালা ঈমান হলে কোনো দলিল চাওয়া যাবে না। দলিল শুধু কোরআনে আছে, হাদিসে আছে, যুক্তি দ্বারা করা যাবে না। কেন সেজদা দুইটা না দিয়ে তিনটে দিলে অসুবিধাটা কোথায়? এই যে যুক্তি, এই যুক্তি দ্বারা করা যাবে না। আল্লাহর পয়গম্বরকে আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হিজরতের সময় আপনার সাথে আমি হিজরত করেছি, আমি তো কোনো প্রকারের কোনো কার্পণ্যতা করি নাই। ওগো আল্লাহর পয়গম্বর, ইসলামের জন্য কম করি নাই। আমার ছোট্ট দুইটা সন্তান, ছোট মেয়ের নাম আসমা বিনতে আবু বকর, আয়েশা বিনতে আবু বকর, ওরা নাবালিকা, 6 বছর 7 বছরের সন্তান। আমি বাপ আমার এই সন্তানদেরকে শত্রুর মুখে রাইখা রাত্রের বেলায় ইসলামের বিজয়ের জন্য আপনার হাত ধরে হিজরত করে বের হয়ে গেছি। সন্তানদের মায়া দিলের ভিতরে করি নাই। ওগো পয়গম্বর, আমার বিরুদ্ধে কথা বলবে, সন্তানদের মায়া করি নাই, আমি তাবলিগে চলে গেছি। সন্তানদের হাউমাউ করে কাঁদছে স্ত্রী, কিন্তু আমি মায়া করি নাই, আমি দিনের রাস্তায় বের হয়ে গেছি, চরমোনাই চলে গেছি। কথা ঠিক কিনা জোরে বলে। আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক বলেন, আমার আব্বার নাম কুহাফা, আমার আব্বা একজন অন্ধ মানুষ, চোখে দেখে না, তাকে খাওয়াই দিতে হয়, তার সবকিছু আগাই দিতে হয়। এমন একটা অন্ধ মানুষ আমার পিতা, তাকে ঘরের ভিতরে রাইখা আমি আপনার সাথে হিজরত করে চলে গেছি। আমার বিরুদ্ধে মানুষ কথা বলবে, আমার কাছে তো কেমন লাগতেছে ইয়া রাসূলুল্লাহ, কি অন্যায় আমার, কি অপরাধ? আমি আবু বকর ইসলামের জন্য তো কম করি নাই। মক্কা খানায় কাবার পাশে, কাবা ঘরের পাশে 9টা দোকান ছিল আমার, এগুলো তো আমি ইসলামের জন্য বরাদ্দ করে দিছি। সুবহানাল্লাহ বলে। কি মনে করেন আপনি? আল্লাহ যাদেরকে কাবা ঘরে নিছেন, কাবা ঘরে যাওয়ার দরকার নাই, আপনি নেটে সার্চ দেন চলে আসবে। কোলক টাওয়ার লেখেন, কোলক টাওয়ার, ওই যে গড়ি টাওয়ার, যেটা গড়ি বিল্ডিং, এর পাশেই দেখবেন আর একটা ছোট বিল্ডিং, ওটার নাম হিলটন। এটার দুই তলার ভিতরে, দ্বিতীয় তলার ভিতরে দেখবেন মসজিদ আবু বকর। সামনের পাটটা দেখবেন মোবাইলে ঘুরে গেড়ে রাত্রে দেখে তারপরে একটু ঘুমায়েন। সামনের পাটটার ভিতরে দেখবেন গিলাস করা, খানায় কাবার ইমামের পিছনে এখানে নামাজ পড়ে, এখানে আলাদা কোনো ইমামের প্রয়োজন নাই। এই যে মসজিদ আবু বকরের যে জায়গাটা, এই জায়গাটা হযরত আবু বকর সিদ্দিকের ছিল। আল্লাহর রসুল যখন মক্কা বিজয় হয়ে গেল, আবু বকর সিদ্দিককে ডাক দিলেন, আবু বকর, ক্ষমতা আমাদের হাতে চলে আসছে, খানায় কাবা বাইতুল্লাহর চাবিটা এখন আমাদের হাতের ভিতরে। আবু বকর রে, তোমার জায়গা তুমি বুঝিয়ে নাও, তোমার জায়গা তুমি দখল দিয়ে নাও। আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর জন্যই যেই জায়গা আমি দিয়ে দিছি, নবীর ইশক আর মুহাব্বতে যেই জায়গা আমি দিয়ে দিছি, এখন আবু বকর ওই জায়গা আর ফেরত নিতে চায় না, আল্লাহর ভালোবাসা কমাইতে চাই না।
আবু বকর সিদ্দিকের বিরুদ্ধে কথা বলো, সাহাবা একরামের বিরুদ্ধে কথা বলো, সাহাবা একরামকে সত্যের মাপকাঠি তুমি মানতে চাও না, সাহাবা একরামের সুন্নত নিয়ে তুমি মশকরা করো, তুমি বলো কোরআন মানি হাদিস মানি না, তুমি তো রামছাগল সাড়ে শুয়োর বদমাশ। কথা ঠিক কিনা জোরে বলেন। আল্লাহকে আমিনু কামা আমানান নাস, আমার সাহাবা একরামের মতো ঈমান আনো, তাদের ঈমান আমার বড় পছন্দ হয়েছে, তাদের সাথে ঈমান মিলাও। তোমার জায়গার কোনায় একটু মাদ্রাসার জায়গা, গোরস্থানের জায়গা পড়ে গেছে, তুমি এত বড় জিলাপির মতো সোজা ওই বাউন্ডারি বেহা করে দেওয়া লাগছে, তবু দুই হাত জায়গা তুমি ছাড়ো নাই। কথা আপনাকে এলাকায় না, আমি এক জায়গায় দেখছি তাই দিয়ে কলাম। এত সুন্দর মসজিদ, কষ্ট হয় আপনাকে? কথা কন, কষ্ট হয়? এত সুন্দর মসজিদ, সেই মসজিদ টাইলস করছে, এসি লাগাইছে, কিন্তু ওই মসজিদের কোনাটা এরকম বাঁকা করা। আমি ওয়াজে যাইয়া তো নামাজ পড়তে গেছি সামনের কাতারে, কোনা বাঁকা দেখে আমার কাছে সন্দেহ লাগছে। এত সুন্দর মসজিদ, এত প্ল্যান করা, এত ডিজাইন করা, কোনাটা এইভাবে কাইটে রাখছে কেন? মোহতামিমরে ডাক দিয়ে জিজ্ঞেস করলাম, এ কাম করছেন কেন? ইঞ্জিনিয়ার ভুল করছেন, আপনারা ভুল করছেন? কয় কেউ ভুল করে নাই, এই জায়গাটা আর একজনের। আমি বললাম তারে জায়গা টাকা দিয়ে দিতেন, তারে বলতেন যে জায়গাটায় মসজিদ করবো। কয় টাহা 4 গুণ দিবার চাইছি, 4 গুণ। সে কোনো মতেই দিবে না, দিলই না, দেয়ই নাই শয়তান। কথা কর না কেন? এরকম আল্লাহর বান্দা আলফাডাঙ্গায় আছে না? গোরস্থানের পাশে একটু জায়গা, সে দিবেই না। মসজিদের কোনা একটু জায়গা, টাকা নিয়েও দিবে না। মাদ্রাসার কোনা একটু জায়গা, টাকা নিয়েও দিবে না। আর আবু বকর সিদ্দিক যেই জায়গা আল্লাহর রাস্তায় দান করছে, ওই জায়গার মূল্য কোনো ব্যক্তি এখন ক্যালকুলেটর দিয়েও বলতে পারবে না যে ওই জায়গা কত টাকা যাবে। কথা ঠিক কিনা জোরে কর। আপনি ক্যালকুলেটর দিয়ে হিসেব করে বলতে পারবেন না। এত বড় মূল্যবান জায়গা আল্লাহর জন্য দান করে দিছে। আবু বকরের ঈমানের সাথে আল্লাহ কয় ওইরকম ঈমান লাগা। আবু বকরের ঈমান দিয়ে খালি একলা জান্নাতে যাবে না, আলফাডাঙ্গা কাশিয়ানির মানুষ, হাজার হাজার মানুষ আবু বকরের ঈমান দিয়ে জাহান্নাম থেকে মুক্তি পাইয়া জান্নাতে যাবে। কন্যা সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক বেজার হুজুর, আরো অনেক কিছু বলতে গেলে অনেক সময় পার হয়ে যাবে। আবু বকরের গোটা জিন্দেগির আমল এটা আপনাদের জানা আছে। আবু বকর সিদ্দিক কয় হুজুর এর পরেও মানুষ আমার বিরুদ্ধে। আল্লাহর পয়গম্বর বলেন আবু বকর একটা খুশির সংবাদ শোনো, যেই পরিমাণ লোক তোমার বিরুদ্ধে থাকবে ও সেইতে হাজার গুণ বেশি মানুষ আবার তোমার পাগল থাকবে, তোমার পক্ষে থাকবে। কন্যা সুবহানাল্লাহ। আবু বকর তুমি জানো না, তোমার নাম না নিলে বক্তাদের বক্তব্য ভালো হবে না। ওমর তোমার কথা না বললে বক্তারা ওয়াজ করে মজা পাবে না, তাবলিগওয়ালারা তাবলিগি বয়ান করে আবু বকর ওমরের কথা না বললে বয়ান স্বয়ং সম্পূর্ণ হবে না। কথা ঠিক কিনা জোরে বলেন। সুতরাং তোমাদেরকে ভালোবাসার লোক থাকবে, তোমার দাড়ির মতো দাড়ি রাখবে, তোমার টুপির মতো টুপি রাখবে, তোমার পাগড়ির মতো পাগড়ি বানাইবে।
তোমাদের পক্ষে লোক থাকবে বেশি। তুমি খুশি না বেজার? আবু বকর মুচকি হাসি দিছে, হুজুর অনেক খুশি হয়েছি। ওমর কয়, হুজুর আমিও খুশি হয়েছি। তাইলে তোমরা খুশি হইলে পারে জানো আমি কিসের পাগল, আমি রসুল কিসের পাগল এটা তো তোমরা জানো। হাসানের পাগল না, হুসাইনের পাগল না, নিজের কলিজার টুকরা সন্তান ফাতেমার পাগল না, আমি তো উম্মতের পাগল। রব্বি হাবলি উম্মতি, আমার টার্গেট আর চিন্তা চেতনা সারাক্ষণ উম্মত। তোমাদের যাকেই পাইছি আমার উম্মতের জন্য দোয়া চাইছি, যাকেই পাইছি আমি আমার উম্মতের জন্য আমি দোয়া চাইছি, মেরাজে যাইয়াও দোয়া চাইছি। এবার তোমরা বলো এই খুশির দিনে আমার উম্মতের জন্য তোমার উপহারটা কি? হযরত আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, কথা দিলাম, ওয়াদা দিলাম, যেই আমল জীবনে করছি আর সামনে যা করব, গোটা জিন্দেগির আমলকে চার ভাগের এক ভাগ করিয়া আপনার উম্মতের জন্য এক ভাগ আমি বরাদ্দ করে দিলাম, এক ভাগ বরাদ্দ করে দিলাম। আল্লাহর পয়গম্বর কয়, ওমর তুমি কিছু দিবা না আমার উম্মত রে? তোমরা তো জান্নাতে যাবাই, তোমাকে তো আর টেনশন নাই, এ তো ঘোষণা হয়েই গেছে, কিন্তু তুমি কিছু দিবা না? হযরত ওমর কয়, হুজুর ভাই আবু বকরের সাথে বহু জীবনে পাশাপাশি করছি, কিন্তু আউগাইতে পারি না, যত পাল্লা ওনার সাথে দিছি কোনোদিন ঠকছি ছাড়া জিততে পারি নাই, এই জন্য পাল্লা দেওয়া বাদ দিছি, এখন আর পাল্লা দেই না। বহুবার চেষ্টা করছে আবু বকরের সাথে আগাই যাওয়ার জন্য, কিন্তু পারি নেই, ঠইকে গেছি, এই জন্য আর এখন পাল্লা দেই না। আমিও আমার জিন্দেগির আমল থেকে চার ভাগের এক ভাগ আমল আপনার উম্মতের জন্য বরাদ্দ করে দিলাম। আল্লাহর পয়গম্বর উম্মতের দরদি সাথে সাথে ডাক দেয়া কয়, আবু বকর কথাটা লিখে দাও, ওমর কথাটা লিখে দাও, সিগনেচার করে দাও, দলিল তোমরা সই করে দাও। আবু বকর সিদ্দিক আর ওমর দুইজনে কথাটা লিখে সই করবে, এর ভিতরে জিব্রাইল আমিন এসে হাজির হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ, জিব্রাইল আমিন এসে হাজির হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর কয়, ভাই জিব্রাইল, এই মুহূর্তে আবার আপনি এই জায়গা, ঘটনা নতুন কিছু আসছে নাকি? আপনারা যা করতেছেন মালিক সব দেখতেছে। সুবহানাল্লাহ কন। চুক্তিপত্র সব মালিক দেখতেছে। মালিক আমারে পাঠাইছে দুইটা জিনিসের জন্য। কি জিনিস? কয় শুধু আবু বকর আর ওমরের সই নিয়েন না, সাক্ষী হিসেবে আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটা সই দিয়ে দেন, আপনার আংটি দিয়ে একটা সিল মেরে দেন, আর এই কাগজটা মালিক চাইছে আমার মালিকের কাছে নিয়ে যাওয়ার জন্য।
হযরত আবু বকর সিদ্দিক সই করে দিলেন, ওমর সই করে দিলেন। জিন্দেগির নেকির 4 ভাগের 1 ভাগ আলফাডাঙ্গা কাশিনানির আশেক রসুল যারা, আশেক আবু বকর যারা, আশেক ওমর যারা, আশেক সাহাবা যারা, তাদের জন্য বরাদ্দ করে দিলাম। সিগনেচার হয়ে গেল। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সিগনেচার করে দিলেন, সই করে দিলেন, সিল মেরে দিলেন, জিব্রাইল নিয়ে চলে গেলেন। পরবর্তীতে নবী জিব্রাইলকে জিজ্ঞাসা করেন, কাগজটা তো আর ফেরত দিলেন না? কয় না না, আপনারে সাক্ষী বানাইছি, আল্লাহ নিজেই কাগজে সাক্ষী হইছে। আল্লাহ এই কাগজ আপনাদের কাছে দিবেন না। কিয়ামতের ময়দানে আপনার উম্মতেরা যখন জাহান্নামের গোড়ায় দাঁড়াবে, যখন তাদের নেকির পাল্লা হালকা হয়ে যাবে, ফাআম্মা মান তাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আরে নেকির পাল্লা ভারী হইলে তো আনন্দ করবে। ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, কিন্তু গুনার পাল্লাটা যদি ভারী হয়ে যায়, নেকির পাল্লা হালকা হয়ে যায়, তখন তো আর কোনো উপায় থাকবে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই কাগজটা দেখাইয়া লক্ষ কোটি কোটি জাহান্নামী মানুষগুলোকে মুক্তির ফয়সালা করে জান্নাতের মেহমান বানায়া দিবি।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আবু বকর সিদ্দিক নিজের আমল দিয়া শুধু নিজে জান্নাতে যাবে তা না, নিজের আমল দিয়া ওমর শুধু নিজে জান্নাতে যাবে তা না, বরং তাদের আমল দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও আমাকে ক্ষমার ব্যবস্থা করে দিবে। কথা ঠিক কিনা জোরে বলেন। আমিনু কামা আমানান নাস। এই জন্য সাহাবা একরামের মতো নিজের ইমানটা বানাও, সাহাবাদের মতো নিজের আমলটা করো, সাহাবাদের মতো একজন আলেমরে জিজ্ঞাসা করো, হুজুর আপনি যদি জানেন তাইলে আমার একটু বলেন তো, নবীর পোশাকাদি, নবীর দাড়ি টুপি চুল কেমন ছিল, আমি একটু ওইভাবেই রাখতে চাই। কিন্তু আফসোস লাগে, আজকে আমার নাম জামাল উদ্দিন, কামাল উদ্দিন, শাকের উদ্দিন, আমার নাম আব্দুল করিম, আব্দুল গফফার, আব্দুল সত্তার, নামটা তো রাখছে ভালো, কিন্তু আমার দিকে তাকাইলে বোঝা যায় না আমি মুসলমান না হিন্দু।
কথা কয় না। এমন চাচা চাচ্ছে, তারে যে একজন সালাম দিবে এই নিয়েই তার সন্দেহ। তিন চারবার মুহিদ্দিক চাই, পায়ের মাথা পর্যন্ত চাইছে, কোনো জায়গায় মেলে না পারে, সালামি দেয় নাই। ওই লোকের তো আবার মিজাজ গরম হয়ে গেছে, হ্যাঁ মিয়া তোমরা সালাম দেওয়া বোঝো না। কয় দুদু সালাম দেবো কারে, আপনারা তো মিলাইতে পারি না, আপনার সালাম পান নাকি নমস্কার পান এটা তো মিলাইতে পারি না। কথা কন না কেন? আপনার পোশাকটা এমন পোশাক, আপনি মুসলমান না হিন্দু তা বোঝা যায় না। আপনার বাড়ি বিয়ে বাড়িটা এমন বিয়ে বাড়ি, পাশের বাড়ি নারাইনা সারাইনা হরিপদর বিয়ে হইছে, আর আপনার বাড়ির বিয়ের গেট আর ডেকসেট আর প্যান্ডেল তো একই বাজে। ও বাড়িও হিজলে নাচছে, এ বাড়িও হিজলে নাচে, ও বাড়িও 3 দিন পর্যন্ত নাচানাচি, এ বাড়িও 3 দিন পর্যন্ত নাচানাচি। কেমনে বুঝবো আপনি আবু বক্কর মার্কা মানুষ নাকি অন্য মার্কা মানুষ? কথা কষ্ট হয় আপনাদের? জি, বাঙ্গা মজলিস, বাঙ্গা মজলিস না, নাসির সাহেব হুজুর তো সব খেদাই থুয়ে গেছে এবারে সবাই রে। এই নাসির সাহেবের আমলে যারা ছিল এরা মনে হয় কেউ নাই এখন, বাড়ি একটা বোঝা যায়, এই বুড়ো কটা থাকবা পারে। এরপরেও ভাঙ্গা, এই যে 4-5 জন আপনারা আতস করছেন মাত্র, অথচ সেই সময় বয়সটা ভরা ছিল। ভাঙ্গা মজলিসে আপনারা আবার বৈশা মজলিসটা সুন্দর করলেন। আল্লাহ পাক আপনাদের জীবনকে সুন্দর করে দেখ, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ভিক্ষুক ভিক্ষুক ভিক্ষে করে না, তা এখন ওই দোকানে যায় আর কয় টাহা দাও, টাহা দাও, টাহা দাও, খাই না কিছু, না খেয়ে রয়েছি, টাহা দাও। তা এক বুড়া রাগ হয়ে কয়, ধুর মিয়া, আমাকে পকেটে টাহা নাই, তুমি আর ভিক্ষে চাওয়ার জায়গা পাও নাই, খাইতে পাইতে কিছু বোঝো, যাও ওই দক্ষিণ কোনা বাজারের ওই শেষ মাথায় যাই দাও গো, ক্লাবের ভিতরে একটা লোক বসা আছে, গতকাল আমেরিকাতে আইছে, ওই জায়গা খোঁচা মারো, তোমার একটু দিলে পারে তোমার মেলা কিছু হয়ে গেল। তুমি আমাগো কাছে, আমাগো পকেটে চা খাওয়ার পয়সা নাই, আমরাই দান্দা হরি কার কাছ থেকে কি খাওয়া যায়, তা তোমারে দেবো কি? ভিক্ষুক লাঠি দিয়ে খোঁচাইতে খোঁচাইতে ওই ক্লাব তালাশ করে বাইর করে সেই লোকের ওইখানে গেছে। আমেরিকার থেকে আসছেন গতকাল, কোন বাবাজি কে আসছেন আমেরিকার থেকে গতকাল? আমি মুসাফির, আমি ভিক্ষুক, আমি অসহায়, ক্ষুধার্ত, খাবার নাই, ছেলে নাই, মেয়ে নাই, আমারে কিছু সাহায্য করে। আমেরিকা প্রবাসী, ওনার দয়া হইছে, 1000 টাকার একটা নোট বাইর করে ভিক্ষুকের হাতে দিছে। কিন্তু ভিক্ষের ভইর হাত নোটটা হাতে নিয়ে ঘুরেই গেড়ায় ঠিক পাইছে এটা কয় টাকার নোট, কানা হইলে কি ব্যাপার, টাহা চেনে, কথা কর না কেন? আপনাদের দেশের কানারা টাহা চেনে, আরো বলে ভালো চেনে, ওই একজন আরো ভালো চেনে। কানা হইলে কি হবে, মাগের টাহা চেনে, টাহা দিয়ে ঠিক পাই এটা কয় টাকা, এখন এর আতাই উতাই দেখে 1000 টাকার নোট, ও খুশিতে আশ্চর্য হয়ে গেছে, সর্বনাশ, 2 টাকা 5 টাকার বেশি জীবনে কেউ দেয় না, সেখানে টাকা দিছে 1000, 1 ঘন্টা দোয়া হরবো এই লোকটার জন্য, লাগে তো আরো বেশি, আজকে বিকেল বইরে দোয়া হরবো ওনার জন্য। কিন্তু দোয়া যে করব, কি দোয়া করবো এটা একটু জানতে হবে না। বুড়ো মানুষের দোয়া আলাদা, জুয়ান মানুষের দোয়া আলাদা, মহিলাকে দোয়া আলাদা, পুরুষের দোয়া আলাদা, কথা কন না কেন? আলাদা না দোয়া আলাদা না, দোয়া আলাদা। একজন বুড়ো মানুষের যদি আপনি কন যে আল্লাহ ওনার সুন্দর একটা বোর ব্যবস্থা করে দেন, তাইলে তো আপনার সর ঢেলাই দেয়, আমি আমার নিজের জীবন ছাড়া তুই বউ দেওয়ার বাকি, আবার শ্বাসটাই না আমি কুল পাই না, নিজের জীবন ছাড়া তুমি আবার বউ নিয়ে নাসির সাহেব কই যে 1000 বিয়ে হতে হবি, ওই ভয়তে আমি বাঁচবার লাগিনি, আবার তুমি এনে আমার সুন্দরী নারী। আর যার যার দোয়া আলাদা। আবার বুড়োর দোয়া যুবকদের খুশি হয় না, অনেক ভিক্ষুক চিন্তা করছে আপনার মাথাটা একটু আউগান, আমি আপনার একটু দোয়া দিব। তো চিন্তা হচ্ছে একটু দেখে নেই লোকটা কি পুরুষ না মহিলা। তো মাথার ভিতরে যখন হাত দিছে তখন দেখছে চুলটা লম্বা। আচ্ছা, লম্বা চুল কি মহিলা কোথায় না পুরুষ কোথায়? কথা কন না কেন? ও চুল লম্বা দেখিয়া বুঝছে যে এটা মহিলা, 1 নম্বর পরীক্ষায় মহিলা পাইছে। আচ্ছা, চুলের কাছ দিয়ে হাত দেওয়ার সময় যখন কানে হাত দিছে তখন কানের ভিতরে আবার দুল দেওয়া। এখনকার অনেক যুবকরা কান ফুটো করে দুল দেয়, মানে কানের দুল দেখিয়াও 2 নম্বর পরীক্ষা এটা মহিলা, সন্দেহ নাই। 3 নম্বরে আর একটু নিচে নামছে গলায়, গলায় হাত দিয়ে দেখে যে গলায়ও চেন দেওয়া এক গাছ।
তাইলে পরীক্ষা তিনটাই পাইছে কি? এখন ভিক্ষুক চিনতে হরে আর পরীক্ষা করার দরকার আছে, আর নিচে নেমে কি বাইর খাবো নি? এত আতাআতি হইলে লাভ কি? যা বুঝছি উনি মহিলা। আপনি এই দোয়া করে আল্লাহ এই ম্যাডামের জন্য ভালো একটা স্বামীর ব্যবস্থা হইতে দেন। এই দোয়া দিতেই সেই লোক রাগ হয়ে গেছে, টাকা 1000 ফেরত দেশে সময় তার। আমি কি ম্যাডাম? আমি দি বিটা বাজার, তোমার তো কোনো জায়গায় বিটা তালাশ করে ফেলাম না, তোমার যত জায়গায় মেডিকেল করছি সব জায়গায় বিটি বিটি ভাব। কথা ঠিক কিনা জোরে বলেন? আরে ভাই, তোমারে মেডিকেল করলে তোমারে তো আবু বকরের মেডিকেলে পায় না, তোমারে তো ওমরের মেডিকেলে পায় না, মুহাম্মদ রসুলুল্লাহর কোনো মেডিকেলের সাথে তোমার মেডিকেল মেলে না, ইহুদি খ্রিস্টান রোনালদো মুলালদোর সাথে মেলে। কথা ঠিক কিনা জোরে বলেন? দাঁড়াই মধ্যে খাড়াই খায় হেই জাতের লোকের সাথে তোমারে মেলে। তাই তোমারে কেমনে তুমি নবীর সুরত দইরা কেমনে নবীর ইমানের মতো ইমান বানাইয়া জান্নাতে যাবা? আমার ভাইরা, আমার বন্ধুরা, ভালো করে বোঝার চেষ্টা করি। সাহাবা একরামের মতো নিজের ইমান বানাও। শুধু পুরুষরা না, মহিলারাও সাহাবা একরামের মতো ইমান আনবে, আয়েশার মতো ইমান আনবে, সুমাইয়ার মতো ইমান আনবে, ফাতেমার মতো ইমান আনবে। কথা ঠিক কিনা জোরে বলেন? এ বাবা, পাগলামি কইরো না, হাস রহস্য আনন্দ ফুর্তি যাই করি না কেন একটু বিবেচনা করো, মরণ কিন্তু একেবারে করিব, খুব কাছে। কত কাছে এটা কল্পনাও করা যায় না, কল্পনাও করা যায় না। আমার এক মামি শাশুড়ি আমার একটা বাজান তোমার মাইয়েটা বিয়ে দাও। আমি কি মামি আমার মাইয়ে বিয়ে দিলে আপনার কি হবে? আমি একটু আমোদ করব। কিছু মহিলা আছে না খুব আমোদ দেয়, আমি একটু আমোদ করবো, একটু আনন্দ ফুর্তি করবো, তাড়াতাড়ি মেয়া বিয়ে দাও। সুস্থ সবল। গতকালের আগের দিনের ঘটনা, গতকাল হাতার আগের দিন সেই মহিলা হঠাৎ করে স্ট্রোক করছে, মারা গেছে। অথচ এই মহিলা তার স্বামীর কাছে দাবি করছে যে তোমার চাইতে আমি বেশি জুয়ান, তোমার চাইতে আমি, আমার মামি শাশুড়ি দূরের কথা না, কথাটা কি স্বামীর কাছে দাবি করছে তুমি হইলো জুয়ান আর তুমি হইলো বুড়ো, আমি হইলো জুয়ান। স্ত্রী বলতেছে তো তুমি আগে মরে গেলি আমারে পরে সাল মিয়া ভাত দেয় না না দেয়, আমার একটু জায়গা লিখে দাও। স্ত্রীর দাবি থাকতেই পারে, কিন্তু স্ত্রী মনে করছে যে উনি একটু বেশি লেপস হয়ে গেছে, উনি যে কোনো সময় ব্রেক করতে পারে, আর আমি যেহেতু ইয়ং আছি, একটু ভাব কায়দা আছি, তা আমার মরা যেহেতু দেরি, সুতরাং একটু জায়গা দাও যাতে মরার পরে আমার একটু আদর যত্ন থাকে। আমার সেই মামা শ্বশুর 10 কাটা জায়গাও তার নামে লিখে দিছে, কিন্তু সে মামা শ্বশুর রয়ে গেল, মামি শাশুড়ি চলে গেছে কবরে। গতকালকের আগের রাত্রে আমি জানা যায় থাকতে পারিনি, আমি ওয়াজে ছিলাম দূরে।
এই হলো হায়াতের জিন্দেগি। ভাই বোন দুইজন ঘুরতে বেরোইছে, দুইজনের একজন মারা গেছে পাশের তে বইরা, সপরিবারের 8 জন মিলে কুয়াকাটা গেছে ঘুরতে দেখার জন্য। শিশু বাচ্চা, স্ত্রী, স্বামী স্ত্রী সবাই মিলে পিরোজপুর খাদের ভিতরে বইরা মইরে রইছে। কথা কন না কেন? পুলিশে আইসা গাড়ি উঠে তারপরে লাশ টাইনে বাইর করছে। প্রতিনিয়ত পেপার পত্রিকা অনলাইনের খবরের ভিতরে দেখি হাজার হাজার মানুষ চলে যায়। আপনি আর আমিও তো চলে যাব, রং তামাশা করার সুযোগ কিন্তু নাই। কথা কন না কেন? আছে রং তামাশা করার সুযোগ আছে বলেন? একটু দিলটারে বুঝান। এক দেশের নিয়ম ছিল এক সরকার 5 বছর ক্ষমতায় থাকবে, 5 বছর পর ওই সরকারের ক্ষমতা শেষ যেদিন, ওই দিন বাইন্দে সাইন্দে ধৈর্য বাইরে নিয়ে ওই দেশের ভিতরে বড় একটা বন অঞ্চল আছে, ওই বনের ভিতরে হিংস্র প্রাণী বাঘ ভাল্লুক আছে, ওইখানে নিয়ে তারা ছেড়ে দিবে, আর ওই বন্য প্রাণীতে ওই সরকার রেখাই ফেলবে। এই হলো ওনাদের একটা নিয়ম। 5 বছর পরে তার যাইতে হবে কোথায়? বনে। নিশ্চিত মৃত্যু। কার হাতে মৃত্যু? বন্য প্রাণী হাতে মৃত্যু, তারা খেয়ে ফেলবে, এটা নিয়ম। এরপরেও এই দেশের সরকার তালাশ করে পাওয়া যায় না, তাই না? কি আপনাদের ধারণা? এরপরেও এই সরকার হওয়ার জন্য চুরি ডাকাতি বাটপারি করে, ভোট চুরি করে, কথা ঠিক কিনা জোরে খোয়া? ওই 5 বছর পরে যে মরবে তাতে কোনো ধান্দা নাই, কিন্তু ওই 5 বছর চাই, এই হলো এদের নিয়ম। তো 5 বছর শেষ হয়ে গেছে, আজকে নতুন নির্বাচন শুরু হবে। এই নির্বাচনে নতুন একজন ক্যান্ডিডেট, এই বেটা হুজুর, একজন আলেম, একজন তাবলিগওয়ালা, একজন বড় পীর, উনি দাঁড়াইছে আমি সরকার হব। ওনার দাঁড়ানো দেখে এলাকার আলেম বিদ্বেষী, টুপি বিদ্বেষী, হিংসুক মানুষ যারা ছিল তারা তো টিটকিরি মস্কারা দিয়ে ধুবার লাগে নাই, দেহ ওই হুজুরের মরার ভয় নাই। 5 বছর পরে জঙ্গলে তুই আসবি, বাঘে খাবি, বাল্যকি খাবি, ওনার মরার ভয় নাই, উনি আবার সরকার হওয়ার জন্য আতুসে করছে। সবাই ঠাট্টা করতেছে, কিন্তু এর আগে যত সরকার হয়েছে তারা তাগো তো বাঘে খাইছে, কিন্তু তাগো কথা কেউ কয় নাই। কারণ হুজুরের প্রতি একটা বিদ্বেষ। এই শ্রেণীর মানুষ এখনো দেশে আসবেন, সরমুনাইওয়ালা নির্বাচন করুক, মামুনুল হক সাহেব নির্বাচন করুক, জামাত ইসলামের আলেম উলামা নির্বাচন করুক, টুপিওয়ালা দাড়িওয়ালারা রাজনীতি করুক, এটা এক শ্রেণীর মানুষ এখনো পছন্দ করে না। কথা ঠিক কিনা জোরে কয়? তাদের কথা হলো হুজুরে পরের বাড়ি খাবে আর মসজিদে যে হুবে, তাগোই এর কি দরকার? আর যাই হোক, এই কথা আমার না, যে কথা বলবো ওই কথা। এখন ওই দেশের নিয়ম অনুযায়ী উনি দাঁড়াইছে, কিন্তু ভোট দেওয়ার সময় সবাই হুজুর দিয়ে ফেলছে। এখন সরকার হুজুর, সরকার কি এখন আলেম সরকার, একজন টুপিওয়ালা দাড়িওয়ালা। এখন ওই হিংসুক গোষ্ঠী যারা ছিল ওরা এখন কি কয় তা জানেন? ওইলে কি হবে, উনি হলো মক্তবে পড়াইছে, উনি হলো তাবলিগ করে বেড়াইছে, উনার কামনি দেশ চালানো, এ 3 মাস থাকতেও পারে জাতীয় পারে। এখন হইলে এইটা কইয়ে বিকছে।
এরপরে আবার কয় যে থাক 5 বছর পরে খাইয়ে দেয়, এই সব বুঝবে না, পরে বাড়ি খাওয়া জ্বালা কারে কয়, এই সময় বাঘে খাবেন না, ভাল্লুকে খাবেন না, বুঝবে না জ্বালা কারে কয়, নির্বাচন করা জাল মিটে যাবে না, যে যা পারে তাই করছে। কিন্তু খেলা যে হুজুর দেখাইছে, যেই খেলা অতীতে কেউ কোনোদিন দেখাইতে পারে নাই। এই হুজুর ক্ষমতা দখল করার পরে পরপর 3টে সংসদ করার পরে চতুর্থ নম্বর সংসদে আইন পাশ করছে, বন নিধন আইন 2024, 1500 কোটি টাকা বাজেট। এই আইনের আওতায় আমার দেশে কোনো বন থাকতে পারবে না। বোঝেন নাই আপনারা? আমার দেশে কোনো বন থাকতে পারবে না, বন কাইটে সব সোয়া বানাই ফেলাও, 1500 কোটি টাকা বাজেট। কারণ এটা করলো উনি কি জন্য? 5 বছর পর উনি যাবে কোথায়? আরে বোঝেন নাই আপনারা মনে হয়। গল্প তো গল্প না, গল্প তো আমাদের আখেরাত বোঝানোর জন্য। কথা ঠিক কিনা জোরে বলেন। ওনার টার্গেট হলো 5 বছর ক্ষমতা আসি, ক্ষমতা থাকাকালীন সময় 5 বছর পরে আমাকে যেখানে যাইতে হবে ওইখানে বাঘ ভাল্লুক আর হিংস্র প্রাণী বন জঙ্গলে ভরা, সুতরাং বনের গোষ্ঠী কিলেই আগে। কথা ঠিক কিনা জোরে কয়? মানুষ তো সব আশ্চর্য হয়ে গেছে, কি রে ইতিপূর্বে সরকার তো কম ছিল না, কিন্তু এক শালার মাথায় তো এটা ঢুকে নাই। এই হারামিরা খালি যে দূরি টাকা পাচার করছে, আমেরিকায় নিয়ে সুইস ব্যাংকে পড়ছে, ওরা তো এই চিন্তা কেউ করে নাই যে 5 বছর পরে যাবো যে জায়গা, ওই জায়গা ভালো বানাই আগে। দ্বিতীয় সংসদে যখন বন পরিষ্কার হয়ে গেছে, এবার পঞ্চম সংসদে আইন পাশ করছে, ওই বন অঞ্চলের ভিতরে একটা রাজপ্রসাদ তৈরি করো। বন অঞ্চলে একটা কি তৈরি করো? রাজপ্রসাদ তৈরি করো। রাজপ্রসাদের ব্যাখ্যা তো আর দেওয়ার দরকার নাই, রাজভবন তৈরি করো। কেন? 5 বছর যখন আমার ক্ষমতা শেষ হয়ে যাবে, আমারে বাঘ দিয়ে আর বাল্যক দিয়ে তোমরা খাওয়াবা, ও গোষ্ঠী আমি আগে মাইরে দিছি, তারপরে তোমাকে নিয়ম অনুযায়ী আমারে বনের ওই এরিয়ার ভিতরে রাখতেই পারো, বন থাক আর না থাক, কিন্তু ওইখানে যাতে আমি এইখানেও যেমন রাজপ্রসাদে ছিলাম, ওইখানেও যাতে রাজপ্রসাদে থাকতে পারি, এই ব্যবস্থা আমি আমার ক্ষমতার থেকে করে গেলাম। এ আমার আলফাডাঙ্গা কাশিয়ানির মানুষেরা, আমার যুবক বৃদ্ধ শিক্ষিত ভাইয়েরা, কি দিয়ে বুঝাইলে আপনারা বুঝাইবেন, আপনারা বুঝবেন আমরা প্রত্যেকেই তো সরকার। কথা ঠিক কিনা জোরে বলেন। আমার এই দেহের উপরে আমি সরকার, আমার এই 360টা জোড়ার উপরে আমি সরকার, আমার 60 বছর জিন্দেগির উপরে আমি সরকার, আমার ক্ষমতায় আমার দেহ চলে, আমার হাত চলে, আমার পাও চলে, আমার খাওয়া দাওয়া, আমার উঠা বসা সব চলে। সুতরাং 60 বছর পরে যখন আমি মারা যাব, বলেন তো আমারে রাইখে আসবে কোথায়? আওয়াজে কন্যা কেন? ঠিক ওরকম একটা জঙ্গল, যেই জঙ্গলের ভিতরে সোন খেতে ভরা, যেই জঙ্গলে রাত্রে আমি কবরস্থানের পাশ দিয়ে গেলে শিয়ালের আওয়াজ শুনি, যেখান থেকে সাপ বেরোইতে দেখি, যেখানে কবর খুঁজতে গেলে দেখি উল্লা পিঁপড়া ডাউয়ার জ্বালায় কবরটা পর্যন্ত খোদা যায় না।
কথা ঠিক কিনা জোরে বলেন? এক কবর খুঁজনেওয়ালা মানুষকে পাঠাইছি কবরস্থানে কবর খোঁজার জন্য। লোকজন এসে বলে, হুজুর কবর খোঁজার কোনো কায়দা নাই। বলে কেন? কয় লাল লাল পিঁপড়ে কামড় দিলে কলজা সহকারে জ্বলে যাবার চায়, এত বড় বড় পিঁপড়া। বাজারে থেকে স্প্রে আইনা তারপরে ঘন্টাখানিক কতখানিক পর্যন্ত স্প্রে কইরা পরিষ্কার কইরা পোকা মাকড় মাইরা তারপরে সেই কবরস্থানটা পরিষ্কার কইরা এরপরে কবর খুঁজছে। তাইলে আমার এই হায়াতের জিন্দেগি যেদিন শেষ হয়ে যায় বাবা, আমারে কিন্তু ওইরকম একটা জায়গার ভিতরে নিয়ে ফেলাই দিবে। কথা ঠিক কিনা জোরে বলেন? সুতরাং আমার এই হায়াত থাকাকালীন, আমি সরকার বাহাদুর থাকাকালীন, আমার এই ক্ষমতা থাকাকালীন, আমার টার্গেট হলো আমার এই মৃত্যুর পরে যেই জায়গার ভিতরে তোরা রাখবি, হে দুনিয়ার সন্তানেরা, ছেলেরা, মেয়েরা, আত্মীয় স্বজনেরা, তোরা নিষ্ঠুর, তোরা নির্দয়, আমার কোটি টাকা থাকার পরেও আমার কবরে তোরা বিছানা দিবি না, আমার কোটি টাকা থাকার পরেও আমার কবরের ওরা ভালো একটা টিন দিবি না, আমার কোটি টাকা থাকার পরেও তোরা আমার কবরে 3 টুকরার বেশি কাপড় দিবি না, আমার কবরে লাইটিং করবি না, আলোকসজ্জা করবি না, আমার হাজার বন্ধু মহল থাকার পরেও তোরা যেহেতু আমার কবরে কেউ থাকবি না, সুতরাং আমি আমার এই সরকারি ক্ষমতা থাকাকালীন সময় আমার কবর সাজাইবো আমি আগে। কথা ঠিক কিনা জোরে বলেন? আমি আমার কবর সাজাইবো আগে, যাতে আমার সরকারি ক্ষমতা চলে গেলে পরবর্তী জীবন আমার আর কষ্ট করা না লাগে। এ আমার এলাকার ভাইরা, আমার বৃদ্ধ বাবারা, দিলটারে বুঝাও, মনটারে বুঝাও। এখন যদি মরণ হয়, আল আন, এখন যদি মরণ হয়, তোমার সাথে যেই কয়টা টাকা আছে এই কয়টা টাকাও তোমার না, 30,000 টাকা দামের মোবাইলটাও তোমার না, এই 3,000 টাকা দামের প্যান্টটাও তোমার না, এগুলো সব দখল করে নিয়ে।